অর্থ বোঝার কোনো দরকার নাই। কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাও, নিজে কোরআন পড়ো, নিজে কোরআনওয়ালা হও, নিজের সন্তানকে বানাও, নিজের বংশে নামাজি বানাও। কোরআনওয়ালা যদি হয়, কোরআন যেখানে লাগে নাম হয় রেহাল, কোরআন যেই কাপড়ে লাগে তার নাম হয় জুজদান। ওই কাপড়ের বড় দাম, যেই কাঠে লাগে ওই কাঠের বড় দাম, তার নাম হলো রেহাল। ওটাতে মানুষ পা লাগায় না, ওটার মধ্যে মানুষ বেয়াদবি করে না। ওই কোরআন যদি কোনো মানুষের হৃদয়ের মধ্যে ঢুকে যায়, ওই মানুষটাও বড় দামি সম্মানিত হয়ে যায়। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরা সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামুত বুদ ফখরুল আউয়ালিন, শাদ ওয়া জুহুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুধু মারু এ জমিন। খারাপ লাগে আপনাদের? কষ্ট হইতেছে? আর একটু চলবে? আরে নবীর উম্মতের দল, একদল বান্দা নিজের অনেক বড় মনে করে, রিক্সাওয়ালা রিক্সা চালায়, বড় বাহাদুরি তার ভিতরে ঢুকে গেছে। পিছন থেকে যখন রওনা করতেছে রিক্সাওয়ালা রিক্সা ওইটা দেখে আগের ছিল পা দিয়া চালায়, এখন রিক্সাওয়ালা দেখে মেশিনওয়ালা রিক্সা বের হয়েছে, চার্জের মাধ্যমে রিক্সা চলে, ওখানে যায় অ্যাক্সেলেটার ঘুরান দিলে রিক্সা দৌড় মারে, আগের মতো আর টানাটানি করার লাগে না। রিক্সাওয়ালা আবার রাস্তায় যখন উঠে গেল, রিক্সাওয়ালা রাস্তায় যায় আবার পিক আপ মারে, কই এই গাড়ি এত পাওয়ার, এত পাওয়ার, অহংকার এসে গেছে। অহংকার নিয়ে কই এই রিক্সা তো এই ভাঙ্গাচোরা রাস্তায় চালানোর জায়গা না, বিশ্ব রোডে নিয়ে গেছে। কই আমি বিশ্ব রোড দিয়ে চালাবো। বিশ্ব রোডে যায় রিক্সাওয়ালা মনের মতো শান্তি করে বিশ্ব রোডের মাঝখান দিয়ে রিক্সা চালায়, রিক্সা চালায় আর জোরে জোরে পিক আপ দেয়। পিছন থেকে ট্রাকওয়ালা পিছন দিকে এসে হরেন দেয়, এই তাড়াতাড়ি সাইড দাও, তুমি তোমার পাশে চলে যাও। রিক্সাওয়ালা একবার পিছনে তাকায়, একবার সামনে তাকায়, তার মধ্যে বড় গরম, ওরও ইঞ্জিন আছে, আমারও ইঞ্জিন আছে, ওরও বডি আছে, আমারও বডি আছে, ওরও চাকা আছে, আমারও চাকা আছে, ওরও অ্যাক্সেলেটর আছে, ব্রেক আছে, আমারও অ্যাক্সেলেটর ব্রেক আছে, ওরে কেন আমি সাইড দিব? এই জন্য রিক্সাওয়ালা বাহাদুরি কইরা যতই হরন দেয়, রিক্সাওয়ালা তারে সাইড দেয় না। এবার ট্রাকওয়ালার মেজাজ গেছে বড় গরম, কি ব্যাপার আমার সাথে কেন পাল্লা দেয়? জমিনের চিপায় চাপাই কত বেঈমানের দল, যারা চিপা চাপাই দাইগা হঠাৎ করে বাংলা বুখারী মুসলিম বাংলা পড়িয়া বাংলা কোরআনের বয়ানগুলা শুনিয়া মুখস্থ করিয়া করিয়া মাঠে ময়দানে চিল্লায় আর অহংকারী দেখায় রিক্সাওয়ালার মতো। কথা বলেন ঠিক কিনা?
রিকশাওয়ালার মতো পাওয়ার, এত পাওয়ার দেখাইস না। ওই রিক্সাওয়ালা যখন টানতেছে, ট্রাকওয়ালার যখন মেজাজ এত গরম এত গরম, রিক্সাওয়ালার চাইতে আরো চার হাত উপরে ড্রাইভার, ড্রাইভারে মেজাজ গরম করে যখন ধাক্কাটা লাগায়া দিছে, রিক্সা যায় খাদের মধ্যে উল্টায় আবার রিক্সাওয়ালা এবার সেগায়া বইরা কান্না করতেছে, আহ কি কাজটাই না হইল, আহ কি কাজটাই না হইল, আমার কি এবার দশাটাই না হলো। এবার আশপাশের লোকেরা তার চিল্লানি দেখিয়া বলতেছে, কেন কাঁদো, পাছাই বুঝি চামড়া নাই। বলে না রে ভাই, এমনিতেই চিল্লাই না, আমি কেন চিল্লাইতেছি তুমি বুঝবা না। আমার একটা ট্রাকওয়ালা আমার একটা ধাক্কা লাগাইয়া দিছে, খাদের মধ্যে ফালাইছে, কোনো টেনশন নাই, রিক্সা ভাঙছে কোনো আপত্তি নাই, ও যে ট্রাকের পিছনে লেখা রাখছে আবার দেখা হবে, ওইটা আমার চিন্তা লাগতেছে, আবার জানি কখন দেখা হবে, এজন্য চিন্তা করছি আর বিশ্ব রোডে যাবো না। কথা বলেন ঠিক কিনা? ওই রিক্সাওয়ালার মতো যদি জমিনে মাঠের মধ্যে ফাঁকা পাইয়া দুইজন তিনজন মুসল্লি সুতা নিয়া মসজিদের মিনার বানাইয়া পর্দা টানায়া মুসলমানকে যদি দুকা দিতে চাও, এ দুকাবাজ বাংলা বুখারী বইরা মুসলিম পড়িয়া আজকে যদি আমাদের আকাবের আমাদের আস্তাবদের বিরুদ্ধে যায় কথা কো, ওই রিক্সাওয়ালার যেই দফা তোমার সাথে হবে সেই দফা। এবং রিক্সাওয়ালারও যেমন টেনশন, বড় বড় ট্রাকওয়ালার পিছনে যেমন ভয় ঢুকে গেছে, আমাদের উলামায়ে কেরাম প্রত্যেকটা মাদ্রাসায় হাদিসের কিতাব নিয়া আরবি বুখারী নিয়া বসা আছে। তোমার যত মাসআলা, যত ফতোয়া, যত কিছু দরকার মসজিদের ইমাম সাহেব বসা আছে, ওখানে যাও। ও রিক্সাওয়ালা পাইলে কিন্তু চাকা একটাও থাকবে না, হাত পা গুলা ভেঙ্গে বাংলাদেশ থেকে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক কিনা? এই চক্রান্ত করতে দেয় কাদিয়ানি নামক এক তুফান জমিনে চলে আস। এই চক্রান্ত করতে দেয়া এই জমিনের মধ্যে বিভিন্ন ভাবে বিভিন্ন উসুল দিয়া মুসলমানদের মধ্যে টুপি দিয়ে ডিভাইডেড লাগাইলো, মুসলমানের মধ্যে পোশাক দিয়ে ডিভাইডেড লাগাইলো, শেষ পর্যন্ত সকলের মণিকোটা দ্বীনি দাওয়াত তাবলীগের মধ্যে ফাটল ধরেছে। কথা বলেন ঠিক কি? এই কারো সন্দেহ আছে? অতএব সাবধান। তো এখান থেকে যে বিষয়টা বুঝাইলাম, পাল্লা নেওয়া ঠিক নয়, আদার ব্যাপারী জাহাজের খবর নাই। কথা বলেন না ঠিক কিনা? যালিকাল কিতাব, আলিফ লাম মিমের কোনো অর্থ হয় না, আলিফ লাম মিমের কোনো অর্থ নাই। যালিকাল কিতাব, আল্লাহ বলেন ওই কিতাব, ওই কিতাব মানে কোন কিতাব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই কিতাব মানে হলো আসমানি সহিফার যতগুলো কিতাব আছে, আসমানি সহিফার তাওরাত নামক কিতাব আছে, জবুর নামক কিতাব আছে, ইনজিল নামক কিতাব রয়েছে রে ভাই। আরে নবীর উম্মতের দল, আসমানি সহিফাগুলোর মধ্যে যে ইলম, সকল আসমানি সহিফার তাওরাতের জাবুরের ইনজিলের যত জ্ঞান আমার আল্লাহ সকল কিতাবের জ্ঞানগুলাই না কোরআনের মধ্যে ঢুকায়া দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জালিকাল কিতাব মানে আই হাযাল কুরআন। কিতাব আল্লাহ বললেন, এখানে তো আল্লাহ কোরআন বলেন নাই, মানে আমার আল্লাহ ওই কিতাব দিয়া, কিতাব বহু বচন দিয়া, কুতুবুন দিয়া ওই কিতাব বুঝাইছে। কিতাব মানে কোরআন, তো এই কোরআন আয় হাযাল কোরআন, কোরআন তো আপনার আমার কাছে। আর জালিকা ইসমে ইশারা মুশারুন ইলাই, জালিকা দিয়া দূরেরটা বোঝানো হয়, আর হাযা হাজি দিয়া কাছেরটা বোঝানো হয়। আমরা যদি বলি এই, তাহলে বোঝা যায় এটা কাছে, আর যদি বলি ওই, ওই মানে এটা দূরেরটা বোঝা যায়। কথা বলেন না যে ঠিক কিনা? এখানে আল্লাহ বললেন জালিকাল কিতাব, ওই কিতাব, ওই কিতাব মানে পূর্বেকার নবীদেরকে যেই কিতাব দেওয়া হয়েছে ওই কিতাবগুলার ইলমগুলো আমার আল্লাহ এই কোরআনের মধ্যে ঢুকায় দিয়েছে। সুবহানাল্লাহ। কি রাখছেন এই কিতাবে? বলে লা রাইবা ফি, কোনো ভুল নাই। একটা কিতাব আমি তোমাদেরকে দিলাম, আল্লাহ বলে এমন ভাবে দিলাম, অন্য অন্য নবীদেরকে কিতাব বাইন্ডিং করে মুসা নবীর মাথায় দিয়ে দিছে, তোর পাহাড়ে নিয়ে যাও, উম্মতের দাওয়াত দেও। আর তোমাদের যে কিতাব দিলাম এটা আমি আল্লাহ আসমান থেকে লিখা বাইন্ডিং করে দেই নাই, ওই কিতাব যখন যেটা দরকার ওটাই তখন নাজিল করেছি, আর নাজিল করার মাধ্যমে আমি সম্মানিত করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য কোরআনের এত দাম, কোরআনের মতো দামি কোনো কিতাব নাই। ও নবীর উম্মত, এই কোরআনটা যেই ঘরে যেই বিল্ডিং আছে ওই ঘরের দাম, আর কোরআন ছাড়া বিল্ডিং, কোরআন ছাড়া ঘরের কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন দালিকাল কিতাবু লা রাইবা ফি, ওই কিতাব, ওই কিতাব মানে এই কোরআনের মধ্যে আল্লাহ বলেন কোনো ভুল নাই। দুনিয়াতে যত লেখক আছে তাদের লেখার মধ্যে একটা ভূমিকা পাওয়া যায়, ভূমিকার মধ্যে লেখক লেখা দেয় আমি মানুষ ভুল মাত্রই, আমার ভুল হইতে পারে, আমার ধরায়া দিবা, পরবর্তী সংস্কারে আমি ভুল সংশোধন করে নিব। কিন্তু আমার আল্লাহ এমন একটা বই বাইন্ডিং করে জমিনে দিলেন, যেই কিতাবটা পয়গম্বরের কাছে দিলেন, নবীর কাছে দিলেন, পয়গম্বর কোরআন নিয়ে বারবার টেনশন করতেছে, এই কোরআন আমি উম্মতের কাছে কিভাবে দিব? আল্লাহ তো লিখা দেয় নাই, অন্য অন্য নবীরা পর্যন্ত লিখিত লিপিবদ্ধ পেয়েছিল, তাহলে আমি এই কোরআনটা কি করব? মায়ার নবী বারবার লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআন। আল্লাহ বলেন, নবী গো, আপনার টেনশন করার কোনো দরকার নাই, আপনাকে আমি আল্লাহ এই কোরআন জমা করে দিব আপনার মধ্যে। জোরে বলেন না সুবহানাল্লাহ। লা তুহাররিক বিহি লিসানাকা, আপনার জিহ্বা নাড়ায়া টুট নাড়ায়া বারবার মুখস্থ করার দরকার নাই, আপনার ভিতরে আমি অটোমেটিক এটা ঢুকায়া দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের দাম আছে না নাই? আরে নবীর উম্মতের দল, এই কোরআনওয়ালার সাথে সম্পর্কটা লাগায়া দাও। কোরআন যারা গ্রহণ করেছে, কোরআনওয়ালার সাথে যারা চলে, কেমন দাম দামি হইতে যাইয়া এমনই বড় বড় সাহাবায়ে কেরাম দামি হয়ে গিয়েছেন এই কোরআনের জন্য। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য যে ত্যাগ দিলেন, খলিফাতুল মুসলিমিন উমর, হযরত উমর ফারুক বলতেছে, রে ভাই খাব্বাব, তোমার জিহ্বাটার মধ্যে যেন কেমন টিউমার টিউমার দেখা যায়, কিসের কালো দাগ? খাব্বাব তার জিহ্বা দেখা, বলে এটা কিসের হতে পারে? বলে কেমন আঘাত, কেমন আঘাত। খলিফাতুল মুসলিমিন উমর যখন চেহারার দিকে তাকায়, বলে খাব্বাব বলো, ইসলামের জন্য তুমি কি ত্যাগ না করেছ? বলে ইসলামের জন্য, কালেমার জন্য আমার যখন আমি কালেমাটা গ্রহণ করলাম, বেঈমানের আমার হাতে পায়ে রশি লাগাইছে, মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে ফালাইয়া আমার জিহ্বার মধ্যে কাঁটা বিঁধে দিয়েছে, কাঁটাগুলো দিয়া দিয়ে আঘাত করেছে আর বলছে, তাড়াতাড়ি কালেমা ছাড়, কালেমা না ছাড়লে তোরে ছাড়া হবে না। এইভাবে আঘাত আর আঘাত, আমার নরম গুস্তের টুকরা জিহ্বার মধ্যে আঘাত করেছে। এই জিহ্বার টুকরাটাকে আমার আল্লাহ কত ভালোবেসেছে। দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক মায়ের দুধ দিলেন, দুধটা নরম, দুধটা গরম বানায় নাই, দুধটাকে ঠান্ডা বানায় নাই। আল্লাহ জানে বান্দার জিহ্বাটাই বড় নরম, এই জন্য আল্লাহ বলে ঠান্ডা হইলে যদি মায়ের দুধ যদি ঠান্ডা হয় তাহলে সন্তানটার ঠান্ডা লেগে যাবে। আল্লাহ বলেন দুধটা যদি বেশি গরম হয় বাচ্চাটা বলতে পারবে না দুধটা বড় গরম। এই জন্য আল্লাহ বলেন আমি আল্লাহ এই নরম জিহ্বাটাকে ভালোবাসা আমি কুদরতি ফ্লাক্সে 2 বছর দুধ পান করাইলাম, বাচ্চা কোনোদিন জিহ্বার মধ্যে আঘাত পায় নাই। ওই জিহ্বাটার মধ্যে আঘাত, ইসলামের জন্য, কালেমার জন্য, নবীকে পাওয়ার আশা বারবার আঘাত করা হয়। এরপরেও ভাই আমি কালেমা ছাড়ি নাই, মরিয়া যাইতে রাজি, কালেমা ছাড়তে রাজি না। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক বলে আর তুমি কি করেছ? তার পিছন থেকে তার পিছনের চাদরটা সরায়া বলতেছে, তাকা দেখেন খলিফাতুল মুসলিমিন, আমার পিঠের মধ্যে দেখেন টিউমার, আমার হাড়গুলো বের হয়ে গেছে, পিঠের মধ্যে কোনো গোশত নাই। খলিফাতুল মুসলিমিন বলে কেন হয়েছে? বলে আমার পিঠের মধ্যে এত আঘাত করেছে, এত আঘাতের পরেও আমি কালেমা ছাড়ি নাই, কালেমা ছাড়ার জন্য বংশের মানুষ আমার আঘাত করেছে। আরে নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম যদি ইসলামের জন্য কষ্ট করিয়া থাকে, এইভাবে যদি পরবর্তী জেনারেশনের সবাই যদি সব করতে পারে, তুমি আমি মুসলমানের ঘরের সন্তান, বাবা মুসলমান, মা মুসলমান, মুসলমানের ঘরের হইয়া কেন এরপরেও আমরা কালেমার উপরে থাকতে পারি না? এর প্রথম কারণ, নামে মুসলমান, কারোর মধ্যে পূর্ণাঙ্গ ঈমান নাই। কথা কোন ঠিক কিনা? ইমানদার ভাবে যদি পূর্ণাঙ্গ ইমানওয়ালা হইতে চাও, ও নবীর উম্মত, আল্লাহ এই সূরাতুল বাকারার 3 নাম্বার আয়াতে বলেন হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন মুত্তাকি হয়ে যায়। যদি মুত্তাকি হও তাহলে তোমাকে আমি রব এমন একটা জিনিস দিলাম কোরআন, এটা তোমার দৈরে দৈরে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুদা মানে পথ প্রদর্শক, রাস্তা দেখানোর রাহবার। আপনি আমি এই ঢাকা থেকে গ্রামের বাড়ি যাবেন, কারো গ্রামের বাড়ি হলো মোমেনশাহী, কারো গ্রামের বাড়ি ধরেন চিটাগং, চট্টগ্রাম। চট্টগ্রাম যাওয়ার জন্য দুইটা সোর্স, একজন লোক শিক্ষিত আর একজন মূর্খ। শিক্ষিত লোক এসে বলবে কিভাবে আমি চট্টগ্রাম যাব, তাকে বলবে আপনি সাভারের বাস স্ট্যান্ডে যাবেন, বাইপাইলের বাস স্ট্যান্ডে যাবেন, ওখান থেকে টিকিট কাটবেন, এরপরে চট্টগ্রাম চলে যেতে পারবেন, এক বাসে আপনারা নিয়ে যাবে, আর তেমন কিছু বলা লাগবে না। আরেকজন মূর্খ মানুষ, সে লিখতে পারে না, পড়তে পারে না, রাস্তা চিনে না, তাকে বলা হলো দুইজন লোক যাইতেছে, এই দুইজনের পিছনে ধরে যান, ওরা যেখানে বসবে আপনিও সেখানে বসবেন, ওরা যেই বাসে টিকিট কাটবে আপনিও সেই বাসের টিকিট কাটবেন, কোনো কথার দরকার নাই। ওরা যেই বাসে যেয়ে বসবে আপনিও সেই বাসে বসবেন, ওরা যেখানে নামবে আপনিও সেখানে নামবেন, ওরাও চট্টগ্রাম যাবে, আপনিও চট্টগ্রাম চলে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে কি, কোনো প্রশ্নের দরকার নাই। এই কোরআন রাস্তাটা দুইভাবে দেখায়। যারা কোরআন নিয়ে রিসার্চ করে, কোরআন নিয়ে সঠিকভাবে বোঝার চেষ্টা করে, কোরআনওয়ালার কাছে যায়, সেই বান্দা সহজেই জান্নাতের সঠিক পথ পাওয়া যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যারা আল্লাহর নবী বলতেছেন এই হুদাল্লিল মুত্তাকিন দিয়া, যারা মুত্তাকি রাস্তা পাওয়ার জন্য আল্লাহর নবীকে আল্লাহ জানায়া দিলেন, এই যে নিয়ামত প্রাপ্ত কারা বলবো না, আপনারা চলে যাবেন না, আরেকটু বয়ান চলবে, আর একটু চলবে, একটু তাকবীর দেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে ঝালো, তাকবীর। আল্লাহ আমাদের এই মাহফিলকে সকলের জন্য নাজাতের জন্য উসিলা বানায় কবুল করুন, আমিন। প্রিয় হাজিরিন, কুরআন কেমন করে বান্দা হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দার জন্য কুরআন হবে রাস্তা দেখানোর পথ প্রদর্শক। হুদা মানে পথ, আর মুত্তাকি মানে তাকি। তাকি শব্দের অর্থ হলো ভয় করা। যারা ভয় করে তাদেরকে বলা হয় মুত্তাকি। আমি বান্দা যদি ভয় করি তাহলে আমি মুত্তাকি, আর ভয় যদি না করি আমি মুত্তাকি না, আমি বান্দা বেঈমান। এজন্য যত ইমানদার আছে আমরা সবাই কাকে ভয় করি? জবান খুলে বলেন। আমরা জান্নাত পাইতে চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। আমরা সবাই মদিনার নবীকে পাইতে চাই, তার ভালোবাসা পাইতে চাই। ওই জান্নাতের ভিতরে আল্লাহ পাকের দিদার আমরা পাইতে চাই। মায়ার নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই জান্নাতে যাওয়ার জন্য মুত্তাকিদের জন্য কুরআন হলো পথ দেখানোর, রাস্তা দেখানোর রাহবার। বলে এই রাহবার হবে চার দল। এই চার দল কারা? চার দলের ব্যাপারে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, আমি আল্লাহ তোমাদের জন্য চার দল বন্ধু দিয়া দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নাম্বার হলো মান নাবিয়্যিন, দুই নাম্বার ওয়াস-সিদ্দিকিন, তিন নাম্বার ওয়াস-শুহাদা, চার নাম্বার ওয়াস-সালিহিন, ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহু আকবার। আরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন তুমি বান্দা যখন কোরআনকে বন্ধু বানাইবা, কোরআনে যা আছে তা মানি, যা নাই তা মানি না। কথা বলেন না যে ঠিক কিনা? রাসূলের হাদিসে যা আছে তা মানি, যা নাই তা মানি না। নবী যা করতে বলছেন তা করব। ইজমায়ে উম্মত এবং কিয়াসের উপরে উলামায়ে কেরাম যে রেজাল্ট দিবে ওই রেজাল্টের উপর আমরা চলবো। এজন্য আমরা কোরআন হাদিস ইজমায়ে উম্মত এবং কিয়াসের উপরে চলবো। এই চলতে যাইয়া চার দল বন্ধু, এক নাম্বার নবীগণ, কিন্তু নবীদের দরওয়াজা বন্ধ। আল্লাহর নবী বলেন, আমি নবী হলাম শেষ নবী।